না না, অমিত শাহজি আজকে অনেক দেরি করে পৌঁছবেন, উনি বৈঠকে অংশগ্রহণ করতে পারবেন বলে আমার মনে হচ্ছে না। ওনার যে ইটিনারি সেটা রিশিডিউল হয়েছে, তো স্বাভাবিকভাবে উনি অত রাতে পৌঁছলে তো বৈঠকে অংশগ্রহণ করা সম্ভব নয়। ওনার কালকে আপনারা জানেন যে রোড শো আছে কৃষ্ণনগরের, যে প্রোগ্রাম আছে সেই প্রোগ্রাম যথারীতি চলবে। না, আমাদের অন্যান্য নেতৃত্ব যারা আছেন, সুনীল বানসালজি থেকে শুরু করে ওনারা সবাই থাকবে।
কটা জেলা মিলিয়ে এবং কতজন সদস্য থাকছে আজকে বৈঠকে?
আমাদের মোটামুটি হচ্ছে 8টি লোকসভা নিয়ে রাঢ়বঙ্গ জোন, এবং এই 8টি লোকসভা নিয়ে তাদের যাদেরকে ডাকা হয়েছে, নির্দিষ্ট কিছু ব্যক্তিকে ডাকা হয়েছে। আপনাদেরকে সব ডিটেলস আমরা দিতে পারবো না, সেই নির্দিষ্ট ব্যক্তি যারা আগামী দিন লোকসভা নির্বাচন পরিচালনা করবে বা এখনও যারা লোকসভা নির্বাচন পরিচালনার সাথে আছে তাদেরকে ডাকা হয়েছে।
দুটো দফা নির্বাচন হয়ে গেছে, তৃতীয় দফা কি মনে করছেন?
দেখুন, দুটো দফাতে এখনো পর্যন্ত রেজাল্ট হচ্ছে 6-0, বিজেপি 6, তৃণমূল 0। আগামী দিনেও ভালো রেজাল্ট হবে এবং আমরা 30-এর যে টার্গেট, সেই 30-এর টার্গেট ছুঁতে পারবো।
সন্দেশখালীর ভিডিও এবং তারপরে এইটিকে হাতিয়ার করে যেভাবে প্রচার করছে তৃণমূল কংগ্রেস আজকে, হ্যাঁ, সেটা দিল্লি পর্যন্ত নিয়ে গেছে, কীভাবে
আজকে দিল্লিতেও করেছে।
আরে তো এটা ফেক ভিডিওর ফেক প্রচার, তার বেশি আর কি।
দেখছেন?
তৃণমূল কংগ্রেস একটা ভিডিও নিয়ে এসছে, নিয়ে এসে বলেছে এটা, আর 600-700 জন লোক, তার থেকেও বেশি এখন শুনতে পাচ্ছি, যারা এফিডেভিট করে বলেছে হ্যাঁ আমাদের সাথে এটা হয়েছে, আমাদের সাথে ওটা হয়েছে। কতজনের জমি দখল করে শেখ শাহজাহান ভেরি বানিয়েছে, কতজনের প্রুফ লাগবে বা কতজনের প্রমাণ লাগবে? চলুন অভিষেক ব্যানার্জি, মমতা ব্যানার্জি, আমি গিয়ে দেখিয়ে দিচ্ছি, হাতে গরম গরম দিয়ে দেবো।
আজ সন্ধ্যেবেলাতেও বিক্ষোভ দেখিয়েছে ওখানকার মহিলারা।
হ্যাঁ, মহিলাদের সাথে তো ঘটনা ঘটেছে, কিন্তু মহিলারা নিজে এসে বলছে না আপনার সাথে কি ঘটেছে। মহিলা ছেড়ে দিন, আপনার সাথে কি ঘটেছে সেটা কি আমার বলার এখতিয়ার আছে? আপনি যেটা বলবেন আমি সেই দাবিটাকে অ্যাম্পলিফাই করতে পারি। আপনার সাথে কি ঘটেছে সেই এক্সপিরিয়েন্সটাকে আমি বাড়িয়ে, মানে আপনি বেশি জনগণের কাছে নিয়ে যেতে পারি নেতা হিসেবে, এটা আমার কর্তব্য। কিন্তু আমি এটা বলতে পারি না আপনার সাথে এটা ঘটেছে, এটা হয়নি আপনার সাথে। তো মহিলারা যেখানে বলছে যে আমাদের সাথে এই ধরনের ঘটনা ঘটেছে, সেখানে যার ভিডিও পাওয়া যাচ্ছে সে কোন নন্দলাল? সুকান্ত মজুমদারও যদি বলে ভিডিওতে, তার কি যায় আসে?
মানে যিনি বলেছেন যে সন্দেশখালী ব্লক প্রেসিডেন্ট, তাকে কি আপনারা দলের লোকই মনে, দলেরই তো?
না না, সে তো এখন বলছে যে ওটা আমার ভিডিও না, উনি বলছেন যে ওটা আমাকে কোনো এআই সফটওয়্যার ইউজ করে আমার ভয়েস ইউজ করা হয়েছে। সে তো বলছে যে আমি ওইসব কিছু বলিনি। সে আমাদের দলের মন্ডল সভাপতি ছিল, দায়িত্বে ছিল।
সুকান্ত দা, যা দেখা যাচ্ছে যে অভিজিৎ গঙ্গোপাধ্যায় তমলুকের বিজেপি প্রার্থী, কাল মনোনয়ন করতে যাওয়ার সময় একটা ঘটনা ঘটে, কিছু চাকরি হারা তারা বসেছিলেন, স্লোগান শাউটিং চলে। আজকে অভিজিৎ গাঙ্গুলির বিরুদ্ধে এফআইআর রুজু করলো তমলুক থানা।
না, এটা প্রভোকেশন দেওয়া হয়েছিল ওখানে এই নমিনেশন ফাইল করতে যাওয়ার সময়। এফআইআর করতেই পারে, অসুবিধা কিছু নেই। চোরেদের বিরুদ্ধে তো এফআইআর করার ক্ষমতা নেই থানাদের, সেখানে এই সমস্ত প্রাক্তন বিচারপতি, ভালো মানুষ যারা, তাদের বিরুদ্ধে এফআইআর করবে, বিজেপি নেতাদের বিরুদ্ধে এফআইআর করতে পারবে। একটা চোরের বিরুদ্ধে এফআইআর হয়েছে, কোনো গুন্ডার বিরুদ্ধে এফআইআর হয়েছে শুনেছেন কোনো পশ্চিমবঙ্গে? কোনো হয় না। শেখ শাহজাহান এখানে রত্ন। শেখ শাহজাহানের মতো লোকেরা যারা দেশদ্রোহিতার কাজ করে এবং সেক্ষেত্রে তার হয়ে অশ্রু অরণ্যে রোদন করতে শোনা যায় কিছু নেতাদেরকে, অভিষেক বন্দ্যোপাধ্যায়কে বলতে শোনা যায় যে শেখ শাহজাহানকে তার পদ থেকে সরানো এবং চিন্তা ভাবনা করে করা উচিত ছিল। এখানে প্রমাণিত হয়েছে দেশদ্রোহিতার কাজ শেখ শাহজাহান করে যাচ্ছে।
দু তিন দিনের মধ্যে দুটো ঘটনা, একটা হচ্ছে রাজ্যপালের বিরুদ্ধে অভিযোগ, আর হচ্ছে সন্দেশখালীর ঘটনা। তৃণমূলের এই অভিসন্ধি না, এটার মধ্যে কোনো সত্যতা
ইলেকশন স্ট্র্যাটেজি, আমি শুধু এটুকুই বলবো। রাজ্যপালের বিষয় নিয়ে, মহামান্য রাজ্যপালের বিষয় নিয়ে রাজভবন ক্লারিফিকেশন দেবে, এই বিষয়ে আমি বলার অধিকারী নই। বাকি এটা যেটা হয়েছে এটা নিয়ে বলতে পারি, because it is totally political matter. এবং সেক্ষেত্রে পরিষ্কার বোঝা যাচ্ছে যে সন্দেশখালির ক্ষতকে মেরামত করার বৃথা চেষ্টা। আশাই বাঁচে চাষা, চাষাকে বাঁচতে দিন, যখন ফসল উঠবে তখন বুঝতে পারবে ফসল কিছু নেই ওদিকে।
নির্মলা সীতারামনের স্বামী উনি দাবি করছেন যে এই বিজেপি গভর্নমেন্ট যদি আরো 5 বছর চলে আসে তাহলে দেশের কোনায় কোনায় মণিপুরের মতো ঘটনা ঘটবে।
নির্মলা সীতারামনের স্বামী, আমার মনে হয় না এটা কোনো এলিজিবিলিটি, এটা কোনো এলিজিবিলিটি না। আপনার বউ যদি মনে করে যে আপনি অপদার্থ লোক, তো কি আছে তাতে? আপনি নিজেকে অপদার্থ মানবেন? এটা কি eligibility? On basis of what factors you are saying that? কোন ফ্যাক্টরের উপর ভিত্তি করে বলছেন আপনি? আপনার এই যে কনক্লুশন, তার পিছনে তো আপনার কোনো বেসিক ডেটা থাকবে, সেই ডেটাটা কি?
আপনাদের প্রার্থী দিলীপ ঘোষ,
দাদা, বোলপুরের জনসভা থেকে আজকে মুখ্যমন্ত্রী বলেছেন যে কেষ্ট এখন জেলে আছে, কিন্তু এই ছেলেটাই উন্নয়ন করছে, কি বলবেন?
আর সে তো উন্নয়ন তো আমরা দেখেছি, তো তার মেয়ের অ্যাকাউন্টের উন্নয়ন দেখেছি আমরা। মাগুর মাছ বিক্রি করতে করতে কোটি কোটি টাকার মালিক হয়েছেন, তো এটা তো উন্নয়ন মানতে হবে আমাদেরকে। এত বড় উন্নয়ন তো আমরা জীবনে করতে পারিনি। এত পড়াশোনা করেছি, স্কুল কলেজে পড়ালাম, নিজেও পড়লাম, ইউনিভার্সিটিতে পড়লাম, পড়ালামও সব জায়গায়, এত উন্নয়ন তো আমরা করতে পারিনি। সত্যি আমরা মানে অপদার্থ আর কি।
আপনাদের প্রার্থী দিলীপ ঘোষ, তার বিরুদ্ধে এখানে তৃণমূল প্রার্থী কীর্তি আজাদ লাগাতার বলে যাচ্ছেন পাগলে কিনা বলে ছাগলে কিনা খায়, এটা কিন্তু ক্রমাগতই উনি বলে যাচ্ছেন, কি বলবেন?
দেখুন, কীর্তি আজাদ বলির বকরা হতে চলেছে, ওটা উনি বুঝতে পেরে গেছেন। উনি এখানকার সংস্কৃতি বোঝেন না, কালচার বোঝেন না, ভাষা জানেন না, উনি কি বলবেন? দিলীপ ঘোষ কি বলছে সেটাও কি আদৌ উনি বোঝেন? আমার তো যথেষ্ট সন্দেহ আছে কতটা বোঝেন।
সুকান্তদা, 10 তারিখে অমিত শাহ আবার আসছেন, তিনটে কার্যক্রম রয়েছে। নরেন্দ্র মোদীর আসার ব্যাপারে কোনো সূচনা বা কিছু আপনার কাছে?
উনি 11 তারিখ 12 তারিখ দুদিন আসবেন। 11 তারিখ উলুবেড়িয়াতে মাননীয় প্রধানমন্ত্রী একটু সভা করবেন। উলুবেড়িয়া অঞ্চল এখনো লোকেশনটা ঠিক করিনি আমরা। 12 তারিখে তিনটে জায়গায় তিনটে সেন্টারে উনি সভা করবেন। আরামবাগ, এদিকে হুগলি, শ্রীরামপুর মিলে একটি জায়গায় এবং তৃতীয় একটি জায়গায়।
চারটে, টোটাল চারটে।
টোটাল চারটে, 11 এবং 12।
আরামবাগ হুগলিতে একটা, সেটাও কি হুগলি জেলাতে আরেকটা? মানে আরামবাগে একটা হবে, শ্রীরামপুরের দিকে একটা হবে।
না, আরামবাগে একটা হবে আর শ্রীরামপুর হুগলি মিলে একটা হবে, মাঝামাঝি কোনো জায়গায়।
দুটোই হুগলি জেলায় হলো। আর তৃতীয়টা?
তৃতীয়টা অন্য একটি জেলা হবে, এই মুহূর্তে আমার মাথায়।
সুকান্তদা,
একটা উলুবেড়িয়া, একটা শ্রীরামপুর।
সুকান্তদা, রাজভবনের কর্মীদের রাজ্যপাল নির্দেশ দিয়েছেন যে পুলিশি তদন্তে কোনো রকম সহযোগিতা না করা, পুলিশ যদি কোনো বয়ান নিতে চায় সেই বয়ানও যেন রাজভবনের কর্মীরা না দেয়।
কীর্তি আজাদ,
রাজ্যপাল নির্দেশ দিয়েছেন রাজভবনের কর্মীদের, কি বলবেন?
এবং এটা তার জুরিসডিকশন। রাজ্যপালের পদে থাকা অবস্থায় কোনো ব্যক্তির উপরে এই ধরনের কাজ বা লিগ্যাল অ্যাকশন পুলিশ নিতে পারে না, পুলিশের সেই এখতিয়ার নেই। তো স্বাভাবিকভাবে তার জুরিসডিকশন উনি সেদিকে কাজ করছেন।
সুকান্তদা, কীর্তি আজাদ বলেছেন যে দিল্লি থেকে প্রায় সব বড় বড় লিডাররা উড়ে আসছেন এখানে, ঠিক লোকাল ট্রেনের মতন আসছে আর চলে যাচ্ছে প্যাসেঞ্জারের মতন। দিদিকে হারাতে পারবে না যতই আসুক, কি বলবে?
উনিই তো দিল্লি থেকে উড়ে এসেছেন সবার আগে। উড়ে এসেছেন শুধু না, উড়ে এসে জুড়ে বসেছেন। আমি তো তৃণমূলের নেতাদেরকে এখানে বলবো, যারা তৃণমূলের নেতারা আছে, যে আপনারা কি এতটাই এতটাই অপদার্থ যে আপনাদের মধ্যে থেকে মমতা বন্দ্যোপাধ্যায় একজন প্রার্থী খুঁজে পেলেন না? তো চরম অপমানজনক এই জেলায়, এই লোকসভার ক্ষেত্রে অপমানজনক যে এই জেলার একটি ভূমিপুত্র নেই, একজন মানুষ নেই বাংলায় যে এই লোকসভাকে রিপ্রেজেন্ট করতে পারে। কোথায় দিল্লি থেকে উড়ে এসে কীর্তি আজাদকে এখানে দেয়া হলো? আপনারা খুব তাড়াতাড়ি কীর্তিবাবুকে পলিটিক্যাল আজাদি দিন।
বলছি আজকে অভিষেক বন্দ্যোপাধ্যায় বলেছেন যে লেজ গুটিয়ে পালিয়েছেন বাংলা থেকে, রাজ্যপালের পদকে কলঙ্কিত করেছেন, কি বলবেন?
দেখুন, অভিষেক বাবুর মতো একজন অর্ধশিক্ষিত এরোগ্যান্ট, একজন হঠাৎ করে মুই কিবা হনু বাংলায় বলে, গ্রামের লোকেরা বলে, যে হঠাৎ করে বেশি কিছু পেয়ে গেলে যা হয় আর কি, লোকের কাছ থেকে রাজ্যপালের মতো সম্মানীয় পদে এর থেকে ভালো শব্দ ওনার মুখ থেকে বেরোবে না। রাজ্যপাল কি করেছেন সেগুলো তো রাজভবন বলবে, তদন্ত হবে, সব ঠিক আছে। সন্দেশখালীর ঘটনার পরেও যিনি শেখ শাহজাহানের পেছনে তেল দিয়ে যাচ্ছেন, শেখ শাহজাহানের পা পারলে পরে ধুয়ে দেন শুধুমাত্র মুসলিম ভোটকে অ্যাপিজমেন্ট করার জন্য, তাও সেকশন অফ মুসলিম ভোট আমি বলবো, সব মুসলিমরা শেখ শাহজাহানের পাশে দাঁড়াবে না। আমি বলবো, আমার মনে হয় বেশিরভাগ মুসলিমরা শেখ শাহজাহানের পাশে দাঁড়াবে না, শুধুমাত্র অ্যাপিজমেন্ট পলিটিক্স করছেন। তো তার কাছে আর বাংলার সম্মান কি থাকবে? বাংলার সম্মান তো সেদিন চলে গেছিল যেদিন বাংলার বৌমা সোনা নিয়ে ধরা পড়েছিল, আর বৌদি সোনা বৌদি হয়ে গেছে।
Digital Khabrilal, খবর আপনাদের, নজর আমাদের।